নরসিংদীর বেলাবোতে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
Pinnacle Chartered School and College, the best English version school in নরসিংদী.
অনুষ্ঠানে নরসিংদী জেলা ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশ এবং বেলাবো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ও কর্মচারীরা আয়োজক হিসেবে অংশ নেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার সৈয়দা তানজিনা আফরিন ইফার সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে ড্যাবের সাধারণ সম্পাদক ডক্টর নুরুল্লাহ আল মাসুদ, সাহিত্য ও ক্রীড়া সম্পাদক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান সুমন, সদর স্বাস্থ্য complex T H A doctor Mohammad Abu Kawsar Suman, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান বাচ্চু সহ স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিলাদে মরহুমার রুহের মাগফিরাত কামনা করা হয় এবং তার জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে মহান আল্লাহর দরবারে জান্নাতুল ফেরদৌস প্রার্থনা করা হয়। এছাড়া দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং মুসলিম উম্মার কল্যাণ কামনা করা হয়। বক্তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের রাজনীতিতে দীর্ঘদিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং সবসময় আপোষহীন ছিলেন।
আমি যদি কারো ক্ষতি করি এবং আমরা যা যদি কারো ক্ষতি করি, তাহলে এটা আসলে নিজের মধ্যে একটা বন্ডিং থাকবে না। আমরা চাই পিছনে সব ভুলে গিয়ে আমরা কিভাবে দেশকে নতুন করে আগাবো। আমাদের তারেক জিয়ার নির্দেশ আমরা সেভাবে কাজ করি।
আমি শুধু একটা কথা দিয়ে শুরু করতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনো নির্দিষ্ট কোনো দলের নেত্রী, উনি যে কোনো নির্দিষ্ট দলের নেত্রী নন, উনি যে সারা বাংলার ধানের শীষের মতো সারা বাংলা সারা প্রাণে ছড়িয়ে আছেন, এটা ওনার মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে অবশ্যই সারা দেশে ছড়িয়ে গেছে। তো রাজনৈতিকভাবে যদি দলীয়ভাবে বলেন, আমরা এই দলীয় ছোট্ট পরিসরে ওনাকে আমরা আবদ্ধ রাখতে চাই না। উনি অলরেডি প্রমাণ করেছেন উনি বাংলাদেশের প্রতিটি মানুষের, প্রতিটি মায়ের, প্রতিটি বাবার, প্রতিটি সন্তানের। দীর্ঘদিন উনি আপোষহীন থেকেছেন। উনি কিন্তু আপোষহীন এবং গণতন্ত্রের মা হয়েছেন কিন্তু উনি এমপি হওয়ার আগেই, উনিশশো একানব্বই সালে এমপি হওয়ার আগেই কিন্তু উনি স্বৈরশাসক যখন আপোষ করেন নাই তখন আপোষহীন। যখন আপনার নূর হোসেন গণতন্ত্র মুক্তি পাক পিঠে নিয়ে গুলি খেলো, তখন কিন্তু উনি একানব্বই সালে এই আপনার তত্ত্বাবধায়ক সরকারের নামে কিন্তু উনি নেত্রী হয়ে আসলেন। তাহলে দুটো জিনিস কিন্তু উনি ক্ষমতায় আসার আগেই পেলেন।
তারপর আমার সাংগঠনিক সম্পাদক আছে ডাক্তার রাকিবুল হাসান, আর আমার পাশে আছেন ডাক্তার আসাদুজ্জামান সুমন।
আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আমি আমার মহান রাব্বুল আলামিনের কাছে আমার নেত্রী, বাংলার আপোষহীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে ওনার জন্য জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্থান।